খুব বেশি দিন আর এই ভাড়া বাসায় থাকবো না, খুব শীঘ্রই চলে যাব নিজের ফ্ল্যাটে ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to MIRa and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে কিন্তু অনেক ফুরফুরা মেজাজ নিয়ে ভয়েস দিতে বসেছি। আর আজকে ভয়েস দিতে বসে আমার এত হাসি পাচ্ছিল, আমি মনে হচ্ছিল যে ঠিকমতো ভয়েসই দিতে পারবো না। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু ছিল শুক্রবারের ছুটির দিনের ব্লগটা। তো বৃহস্পতিবারে হুট করে রুবামার বাবার ফোনে রাত্রে 10টার দিকে ফোন আসে যে শুক্রবার আমাদের গেস্ট আসবে। তো তার জন্য কিন্তু খুব সকালে শুক্রবারে ঘুম থেকে উঠেছিলাম। ওঠার পরে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। তো পুরো বাসাটা গোছাতে পারিনি, শুধু ডাইনিংটা আর একটা বেডরুম গুছিয়েছিলাম। অন্য বেডরুমে রুবামা আর রুবামার বাবা ঘুমাচ্ছিল, তার জন্য কিন্তু ওটা আর ঠিক করতে পারিনি, ওটা অফ ক্যামেরাতে পরে ঠিক করে নিয়েছি। বাসাটা পরিপাটি করে গুছিয়ে তারপরে কিন্তু চলে গিয়েছিলাম বাজারে, যেহেতু গেস্ট আসবে টুকিটাকি তো একটু বাজার করতে হবে, তার জন্য কিন্তু চলে গিয়েছিলাম বাজারে। তো বাজার থেকে মাছ, মুরগি, ছোট মাছ নিয়ে এসেছি। অফ ক্যামেরাতে সব বাজারগুলো গুছিয়ে কেটে বেছে নিয়েছিলাম। ক্যামেরাটা যে অন করে দুপুরের রান্নাগুলো করব ওরকম সময়টা আমার হাতে ছিল না, তার জন্য কিন্তু দুপুরের রান্না বাড়াটার সময় আমি আর ক্যামেরা অন করতে পারিনি। তো অফ ক্যামেরাতে কিন্তু সব রান্নাগুলো গুছিয়ে নিয়েছিলাম। তো দুপুরের জন্য রান্না করেছিলাম রুই মাছ ডাটা দিয়ে ঘন ডাল রান্না করেছিলাম, করলা ভাজি করেছিলাম, আর সাথে ছিল ছোট মাছের তরকারি। এর সাথে কিন্তু আমি শাক ভাজিটাও রেখেছিলাম। কিন্তু যখন আমি এই খাবারগুলো টেবিলে সার্ভ করে ভিডিও করছিলাম তখন কিন্তু আসলে শাক ভাজিটা টেবিলে আনা হয়নি। আর রুবামাকে আর রুবামার বাবাকে যখন দুপুরের খাবারটা দিয়েছিলাম তখন অবধি পর্যন্ত কিন্তু সবগুলো রান্না কমপ্লিট হয়নি। শুধু করলা ভাজিটা হয়েছিল, ছোটো মাছটা হয়েছিল, আর আগের দিনের মুরগির মাংসের তরকারি ছিল, ওটা দিয়ে কিন্তু ওরা দুপুরে খেয়ে নিয়েছিল। তারপরে কিন্তু আমি রান্নাগুলো কমপ্লিট করেছি, কারণ ওরা তো দুপুরের খাবারটা খেয়েছে 2 থেকে 2:30টার সময়, আর আমার গেস্ট বাসায় এসে পৌঁছেছে 4টার সময়। আর বাজার করে রান্না করতে গেলে কিন্তু ওই দিন দেখা যায় সব গুছিয়ে রান্না করতে একটু দেরি হয়ে যায়। আর গেস্ট একটু দেরিতে আসাতে আমার কিন্তু অনেকটাই সুবিধা হয়েছিল দুপুরে রান্না বাড়ার ক্ষেত্রে। আর অলরেডি কিন্তু আমার বাসায় গেস্ট চলে এসেছে 4টার সময়। আমার বাসায় যে গেস্টগুলো এসেছে ওরা কিন্তু সম্পর্কে আমার ভাগ্নি ভাস্তি হয়। তো ওরা তিন বান্ধবী মিলে এসেছে ভার্সিটি ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। তো আসার সময় ওরা যেহেতু রুবামার আপু হয়, তার জন্য কিন্তু রুবামার জন্য খাবারগুলো নিয়ে এসেছে। তো এখানে আইসক্রিমটা আমি কিন্তু মাগরিবের পরে খুলে সবাইকে দিচ্ছিলাম। তো রুবামা আইসক্রিম খাবে এটার জন্য কিন্তু পাগল হয়ে গিয়েছিল। ওর বাবাকে বারবার গিয়ে বলছিল যাতে আমি আইসক্রিমটা বের করে তাড়াতাড়ি খেতে দিয়ে দেই। তো ওরা যেহেতু দুপুরের খাবারটা খেতে খেতে দেখা গিয়েছে 5টার মতো বেজে গিয়েছিল, তাই আমি ভাবছিলাম একটু দেরিতে দেই। এদিকে তো আর রুবামার তর সইছিল না আইসক্রিম দেখে, তাই কিন্তু তাড়াতাড়ি আইসক্রিমটা ভেঙে সবাইকে দিয়ে দিলাম খাওয়ার জন্য। তো সবাই মিলে কিন্তু বসে গল্প সল্প করে আইসক্রিমটা খেয়ে নিয়েছিলাম। ভিডিও শুরুতে কিন্তু বলেছি ভাড়া বাসাতে আর বেশি দিন থাকবো না, খুব শীঘ্রই নিজের ফ্ল্যাটে চলে যাবো ইনশাল্লাহ। সাথে কিন্তু এই কথাটাও বলেছি। আজকে কিন্তু ফুরফুরা মেজাজে ভিডিওতে ভয়েস দিতে বসেছি।
আজকে ভিডিওতে ঠিকমতো আমি কথাই বলতে পারছি না হাসির কারণে। তো কি সেই কারণ আর ফ্ল্যাট কেনার কি রহস্য? রুবামার দাদার বাড়িতে অনেকেই ভাবে যে আমরা ফ্ল্যাট কিনবো, অনেকের ধারণা এরকম যে আমরা ফ্ল্যাট কিনবো, তার জন্য টাকা জমাচ্ছি, কাউকে কিছু বলি না, কেউ কিছু জিজ্ঞেস করলেও কিছু বলি না, আমরা চুপি চুপি টাকা জমিয়ে ফ্ল্যাট কিনবো। এরকমটা অনেকের মনেই ধারণা, অনেকেই এই ধারণাটা পোষণ করে, এমনকি একজন আরেকজনের সাথে বলা বলি করে। তো আসলে এটা কিন্তু একদিক থেকে বলতে গেলে যে ওনারা অ্যাডভান্স নেগেটিভ চিন্তাভাবনা করে। তো এই কিছু কিছু মানুষের নেগেটিভ চিন্তাভাবনাও কিন্তু অনেক সময় পজিটিভভাবে নিতে হয়, সবসময় কিন্তু নেগেটিভভাবে নিতে হয় না। তো ওনাদের যে এই নেগেটিভ চিন্তাধারা, এটা কিন্তু আমার খুব একটা যে বেশি খারাপ লাগা, খুব একটা না, আমার কিন্তু খারাপ একদমই লাগেনি। ওনাদের নেগেটিভ এই চিন্তাভাবনাটাকে আমি পজিটিভভাবে নিয়েছি। তো ওনাদের এইসব কথা যখন শুনি আর শুনতে পাই তখন কিন্তু খুব হাসি পায়, খুবই হাসি পায়। আসলে এই কথাগুলো অনেকেই হয়তো অনেক রাগান্বিতভাবে নিত বা নেগেটিভভাবে নিত। আমি কিন্তু ওনাদের এই কথাগুলোকে নেগেটিভভাবে নিইনি, পজিটিভভাবে নিয়েছি। আমার খুব ভালো লাগা কাজ করেছে, যাক মানুষ তাহলে নেগেটিভের মধ্যেও পজিটিভ চিন্তাভাবনা করতে পারে। আর এই কথাগুলো যখন আমি শুনেছি তখন আমি হাসি আর আমার বাবাকে বলি যে আমার কিন্তু একটু খারাপ লাগছে না, একটু ওনাদের উপর রাগ হচ্ছে না, বরঞ্চ আমি উল্টো আল্লাহর কাছে বলছি, হে আল্লাহ তুমি এদের চিন্তা ভাবনার কথাগুলোকে তুমি তাড়াতাড়ি সত্যি করে দাও, যাতে সত্যি সত্যি আমি একদিন ফ্ল্যাট কিনে নিজের ফ্ল্যাটে থাকতে পারি, এই ভাড়া বাসায় যাতে আমাকে আর না থাকতে হয়। আর এখানে একটু ভিডিওর কথাটা বলে নেই, এটা কিন্তু রাতের জন্য রান্না করছিলাম, মোরগ পোলাও রান্না করব। আমার ভাগ্নি আর ভাস্তির সাথে যে ওদের ফ্রেন্ড এসেছে ও কিন্তু হিন্দু ছিল, যার কারণে কিন্তু মোরগ পোলাওটা রান্না করেছি। আজকে কিন্তু রান্নার বিষয়ে বেশি ডিটেলস কিছু বলবো না, অন্য বিষয় নিয়েই কিন্তু বেশি গল্প করব। আমরা এদিকে দেখা যাচ্ছে বাসা ভাড়া দিতে গিয়ে হিমশিম খাচ্ছি, আর বাড়ির আমার শ্বশুরবাড়ির মানুষ সবাই চিন্তা করে আমাকে কত দূর এগিয়ে দিয়েছে, বলে তো দেখি আপুরা, সেই ফ্ল্যাট পর্যন্ত এগিয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো সত্যি সত্যি আল্লাহ যেন একদিন তাদের এই চিন্তাধারার কথা সত্যি করে দেয় ইনশাল্লাহ। আমাদেরকে নিয়ে মানুষের যে এই যে ভুল ধারণা, ভুল চিন্তা ভাবনা, এটা আসার একটা কিন্তু আসলে কারণ আছে, যেটা হচ্ছে আমার আর রুবামার বাবার দুজনের চলাফেরা আর আমরা যেভাবে থাকি, এটা দেখেই হয়তো তাদের মধ্যে এমন চিন্তাধারাটা এসেছে। তো এটা হচ্ছে আমার আর রুবামার বাবার বিয়ের পরে আমাদের দুজনের মধ্যে একটা প্রতিজ্ঞার মতো হয়েছিল যে আমরা দুজন দুজনকে কথা দিয়েছিলাম, আমরা যখন সংসার জীবনটা শুরু করব বা শুরু করছি, আমাদের মধ্যে তো অবশ্যই ঝগড়া বা দুঃখ কষ্ট অনেক কিছুই একটা সংসার জীবনে হয়ে থাকে, সেগুলো আমাদের বাইরে দুইজনের বাইরে কেউ জানবে না, চার দেওয়ালের বাইরে এই কথাগুলো যাবে না। সেটা যত বড় অশান্তি হোক, যত অভাব অনটনই হোক, এগুলা কেউ জানবেও না, আমাদের কষ্টগুলো কাউকে আমরা বুঝতে দিব না। সব কষ্ট দুঃখ হাসি মুখে সবার সামনে জয় করব। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ওভাবেই চলে আসছি। তা আমাদের যখন কোনো কষ্ট হোক বা দুঃখ হোক, অভাব হোক, সেটা কিন্তু কখনো আমরা কাউকে বুঝতে দেই না বা বুঝাইও না। আর আলহামদুলিল্লাহ শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু ওভাবেই চলে আসছি।
তো এইভাবে গুছিয়ে চলে আসার কারণেই কিন্তু মানুষের মধ্যে এই ভুল ধারণাটা তৈরি হয়েছে যে এত সুন্দর করে গুছিয়ে চলছি তার মানে আমাদের কাছে অনেক টাকা আছে, অনেক টাকা ছাড়া তো এভাবে গুছিয়ে থাকা সম্ভব না, এত সুন্দর করে থাকা সম্ভব না। অবশ্যই আমাদের কাছে অনেক টাকা আছে, অনেক টাকা জমাচ্ছি যেটা দিয়ে ফ্ল্যাট কিনবো, কারো কাছে বলি না, চুপি চুপি টাকা জমাচ্ছি ফ্ল্যাট কেনার জন্য। আসলে না, গুছিয়ে চলার জন্য আর সুখে থাকার জন্য খুব বেশি টাকা পয়সার প্রয়োজন পড়ে না। যেটা প্রয়োজন পড়ে সেটা হচ্ছে অনেক বেশি ধৈর্য থাকা লাগবে আর খুব বেশি পরিশ্রমী হতে হবে। যে দুইটা জিনিসই আমার মধ্যে আছে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু অনেক ধৈর্যের সাথে খুব পরিশ্রম করে আমার সংসারটাকে এ পর্যন্ত রুবামার বাবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দুজন মিলে নিয়ে এসেছি। আমার জীবনে চাহিদা খুব সীমিত। আমি কখনো আমার জিনিস নিয়ে আমার এটা লাগবে সেটা লাগবে কখনো এগুলো নিয়ে রুবামার বাবার সাথে বাড়াবাড়ি করা, জেদাজেদি করা যেটা করি না, যার কারণে কিন্তু আসলে সংসারে অশান্তি আর হয় না। বেশিরভাগ সংসারে কিন্তু এই অতিরিক্ত চাহিদার কারণেই কিন্তু সংসারগুলোতে অশান্তি হয়ে থাকে। আমার দেখার দৃষ্টিতে কিন্তু আমি এমনটাই দেখি যে সংসারের গৃহিণীদের চাহিদা বেশি থাকে, বাবার বাড়ির প্রতি অতিরিক্ত টান থাকে, তাদের সংসারেই দেখবেন অশান্তি লেগেই থাকে। জানি না আমার এই কথাটা কার কার মতের সাথে পড়েছে, কিন্তু আমি এমনটাই আমার যুক্তিতে খাটে আর এমনটাই কিন্তু আমি দেখে এসেছি। আর আমি এতক্ষণ যে বলছিলাম যে আমার শ্বশুরবাড়ির লোকের ধারণা, তো শ্বশুরবাড়ির লোক বলতে কিন্তু এটা আবার আমার শ্বশুর শাশুড়ি বা আমার ননদ যে আছে ওনারা কিন্তু না, আশেপাশের যে লোক আছে তাদের ধারণা কিন্তু এটা। আর এই যে এখানে দেখাচ্ছি আমার বিজনেসের নাগেট, তো আমার এক ভাবির অর্ডার ছিল, এখানে হচ্ছে 20টা রোল ছিল, 300 গ্রাম নাগেট অর্ডার দিয়েছিল, তো সেটাই রেডি করছিলাম কাজের ফাঁকে। আর গত ভিডিওতে দেখিয়েছিলাম আলু আর চিকেন দিয়ে চপ আকারে বানিয়ে নিয়েছিলাম, তো সেগুলো ভেজে নিয়েছিলাম মোরগ পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। তো গত ভিডিওতে যে আমি ফ্রোজেন আইটেমগুলো ইফতার দেখিয়েছিলাম, ওখানে কিন্তু আমাদের নাসরিন আপু কমেন্ট করেছিল, মীরা আপু এবার রমজানে পায়ের উপর পা তুলে শুধু ফ্রোজেন আইটেম ভাজবে আর খাবে। আমি একা খাবো না আপু, তুমি তোমার বাসার ঠিকানা দাও, আমি তোমার বাসায় পৌঁছিয়ে দিব ইনশাল্লাহ। আর আমার প্রিয় শিমুল আপু তো কমেন্ট করেছে আমার ইফতার আইটেমগুলো, ফ্রোজেন আইটেমগুলো খুব সুন্দর হয়েছে, তারপরে বলেছে এবার আমার বাসায় পাঠিয়ে দাও। তো এই যে আমার যেসব ভালোবাসার আপুরা বিজনেস নিয়ে অনেক ব্যস্ত, অনেক বিজি, তাদের ফ্রোজেন আইটেম বানাতে ইচ্ছে করে কিন্তু সময়ের অভাবে বানাতে পারে না, তাদের জন্যই কিন্তু আমি আমার ফ্রোজেন বিজনেস আইটেমটা চালু করেছি। আর এখানে এই যে পোলাওটা রান্না করছি, এটা কিন্তু আমি আমার বিজনেসের যে চাল আছে সেটা দিয়েই রান্না করছি। খুব সুন্দর ঝরঝরে, গ্রানটা এত সুন্দর হয়েছিল। তো আমার কাছ থেকে যারা পোলাওয়ের চাল নিয়েছে, নতুন যে আবার কোনো কাস্টমার হবে সেটা হওয়ার সুযোগ কিন্তু খুব একটা বেশি হয়নি, কারণ যারা একবার নিয়েছে পরবর্তীতে দেখা যাচ্ছে তারাই আবার অর্ডার করে তাদের আত্মীয় স্বজনের মাঝখানে নিয়ে দিচ্ছে। আর যে বা যারা আমার কাছ থেকে এখন পর্যন্ত পোলাওয়ের চাল নিয়েছে তারা কিন্তু সবাই আগ্রহ প্রকাশ করছে পোলাওয়ের চালের পাশাপাশি যাতে আমি আরও কিছু অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করি, যেমন ঘি, সরিষার তেল, মশলার গুঁড়ি, পাশাপাশি লাল চাল, লাল আটা এগুলো নিয়ে যাতে কাজ করি, তারা কিন্তু এমনটাই আগ্রহ প্রকাশ করছে। একটা পণ্য নেওয়ার পরে ওনারা যেহেতু আমার কাছে অন্যান্য পণ্য নেওয়ার চাহিদা প্রকাশ করছে, তার মানে অবশ্যই আমি আমার কথা রাখতে পেরেছি, তাদের বিশ্বাস অর্জন করতে পেরেছি। বিজনেস পারপাসে ভিডিওটা সর্বপ্রথম আমি ইউটিউবে দিয়েছিলাম, তখন কিন্তু আমি বলেছিলাম বিজনেসের সবচেয়ে বড় মূলধন হচ্ছে সততা। আজ কিন্তু ভিডিওটা এই পর্যন্ত রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।